রাতকা তিনটা বাজে, না ঘুমাইয়া উঠে রেডি হয়ে গেছি, কারণ বাড়ির যাবো। হেলমেট মুচ্ছে একদম রেডি, আপনারা দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে আমার স্কয়কো ব্র্যান্ডের কে টুয়েলভ মডেলের একটা লেগ গার্ড। এটা অনেকদিন ধরে আমি ব্যবহার করে, আপনারা অনেকদিন ধরে আমার দেখতেছেন এটা ব্যবহার করতে। এটা খুবই ভালো একটা লেগ গার্ডস, আমার অনেক মজা লাগে এটা। এটা সোমি ব্র্যান্ডের গ্লাভস। আর এই আমার বাইক, বাইকের কাছে তাড়াতাড়ি আয়া পড়ছি। আই আমি রেডি হয়ে গেছি, বাইকটা মুচ্ছে রেডি করতে হবো। বাইক তাড়াতাড়ি মোছা পোছা শেষ, কারণ গতকাল বিকেলে আমি বেশি করে মুচ্ছে গেছিলাম, এখন একটু হালকা পাতলা মোছা দানে রেডি হয়ে গেছে। তো বিসমিল্লাহ করে আল্লাহর নামের উপরে রেডি হয়ে গেছি। ওমা মেইন রোড আয়া দেখি রাত বাজে মনে হয় দশটা এমন লাগতেছে, অথচ রাত বাজে সাড়ে তিনটা চারটা বাজতেছে। বোঝার কোনো উপায় নাই যে রাত এতটা বাজে গেছে, কারণ হচ্ছে সবাই বাড়ির যাবো, ঈদের বাকি দুই দিন আপনারা দেখতেই পারতেছেন। আর অনেকে রাস্তা দিয়ে হাত দিয়ে আইতেছিল, ভাই আমার একটু লয়ে যান, ভাই আমার একটু লয়ে যান, কিন্তু আমার জায়গা ছিল না, যার কারণে আনতারি নেই। আর বলতে বলতে আয়া পড়ছি খিলগাঁও ফ্লাইওভারে। খিলগাঁও ফ্লাইওভার আয়া দেখি আল্লাহ, এ তো গাড়ির জ্যাম লাগে রয়েছে, মোটামুটি অনেক গাড়ি ঘোড়া ছিল রাস্তায়। আর এখন মানুষ তো থাকারই কথা, কারণ আর বাকি দুই দিন। তো কইতে কইতে আয়া পড়ছি হানি ফ্লাইওভারের সামনে। হানি ফ্লাইওভারের কাছাকাছি আয়া গ্লাভসটা খুলতে হইব, কারণ হচ্ছে টাকা টাকা বাইর করতে। আমি এটার জন্য খুব দুঃখিত, আপনারা কিন্তু আবার গ্লাভস খুলে আবার করতে যাইয়েন না, তাহলে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি পরে হানি ফ্লাইওভারে টোল দেওয়ার পরে আমার ব্যাগ ট্যাগ সব নতুন করে ঠিক করে নেই, কারণ রাস্তাঘাটে অনেক জ্যামজট পার করে আইছি, সবকিছু লড়ে লড়ে গেছে গা, লেগেট টেকেট সব লড়ে গেছে গা, যার কারণে এনে দাঁড়ায় একটু ঠিক করে লইছিলাম। পরে আবার যখন গাড়ি টান দিই তখন দিয়ে পার্সোনাল গাড়ি সবচেয়ে বেশি রাস্তায়, বাসের সাথে বেশি ছিল পার্সোনাল গাড়ি, হাইয়েস্ট প্রাইভেট কার মাইক্রো ট্যাক্সি অনেক বেশি আছিল। দেখেন আপনারা দেখেন। পরে আমি ভাবলাম যে ওগো লোগো লোগো যাওয়ান জীবনে চিপা চাপা দিয়ে খেলতে খেলতে যাই, তো একটু খেলতে খেলতে গেছিলাম, মাঝখানে অনেক কিছু বাদ দিয়ে দিছি আপনাকে দেখানোর কারণ হচ্ছে মাঝখানে একটু টানাটানি করছিলাম। আর এই রয়েছে মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজ খুব সুন্দর একটা ব্রিজ, আপনারা যেটা জানেন ঢাকা থেকে বাইরে হওয়ার সময় কাশপুরের পরে এটা পরে মেঘনা ব্রিজ কিন্তু অনেক বড় একটা ব্রিজ ঢাকার থেকে বাইরে হওয়ার সময়। আর এখানে যারা দাঁড়ায় ছবি তুলতেছিল এটা কিন্তু খুব রিস্কি, কারণ রাস্তায় এত গাড়ি ঘোড়া ছিল। আর এটা হচ্ছে দাউদকান্দি সেতু, এটা হচ্ছে মেঘনা ব্রিজের পরে দাউদকান্দি বাজারের ঠিক আগে শহীদনগরের আগে আর কি এই ব্রিজটা, এই ব্রিজটাও অনেক বড়। আর কুমিল্লা যাইতে এই দুইটা ব্রিজই সবচেয়ে সুন্দর ব্রিজ পড়ে। তো দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পরে আমার হুন্ডার একটু রেস্ট দরকার ছিল, তো এটা ভাবে এক স্পিড পাম্পের ভিতরে দাঁড়ায় গেছি। তো দাঁড়ায় বাইকটা একটু সেক সুক দিছিলাম। আর এই পাম্পটা কিন্তু অনেক সুন্দর একটা পাম্প, কারণ হচ্ছে এখানে একটা লাইভ অ্যাকুরিয়াম আছে, মাছ টাছ কিন্তু জীবন্ত, দেখছেন আপনারা মাছটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে আমার কিন্তু জানাবেন। তো এনে বাইক রেস্ট দেওয়ার পরে আমার নিজের রেস্ট হয়ে গেছে, পরে আবার রেডি হয়ে যায় বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ মন ছটফট করতেছিল। তো আল্লাহর নামলে আবার টান দিছি, পরে চাই দিই সূর্যটা চলে গেছে। রাইতের বেলা বাইরে রাইতে চালাতে ভালো লাগতেছিল, যখন সূর্যটা চলে লাগছে রোদ একদম সেট করে চোর ভিতরে উঠছে, সামনের দিকে তাকাইতে পারতেছিলাম। পরে কালো বাজারটা নামায় চালাই। তো অনেকক্ষণ টানার পরে আয়া পড়ছি চান্দিনা রোডে, যেটা হচ্ছে আমগো বাড়ির যাওয়ার রাস্তা, মেইন রোড শেষ। আমার কাছে খুব আনন্দ লাগতেছিল, কারণ চান্দিনা রোডটা ঢোকার পরে মনে হচ্ছিল বাড়ির কাছে মনে হয় আয়া পড়ছি। আর পুরোটা রাস্তা যেমন তেমন চান্দিনা রোডে ঢোকার পরে আমার মনে হয় যে শ্বাসের আমার অক্সিজেন লেভেল বাইরে যায়। আর অক্সিজেন লেভেল বাড়বো না কেন আপনারাই কোন যে দেখছেন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছপালা, এত সুন্দর ভিউ, এইগুলো দেখলেই তো শরীর মনে করেন এমনি আলাদা অক্সিজেন পায়, কার্বন ডাইঅক্সাইড বেশি বেশি ছাড়তে মন চায়। যাই হোক, আমি কিন্তু গ্রামের ফোলা, গ্রাম ছাড়া থাকতারি না, একদমই থাকতারি না আমি। আর এই রাস্তা রয়েছে চান্দিনা রোডের থেকে আমগো বাড়িতে যাওয়ার যে রাস্তা, নলপুকুরি হয়ে যাওয়ার রাস্তা, এই রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তাটা আগে ভাঙ্গাচুরা ছিল, এখন অবশ্য নতুন ঠিকঠাক করে লেছে। আর এই হচ্ছে আমার বাড়ির রাস্তা, এই যে আমার বাড়িতে আয়া পড়ছে, আমার জেডি কাম করতেছে, দেখেই শান্তি লেগে গেছে, ভালো লাগছে। পরে যখন উড়ানে দাঁড়াইছি, আমগো উড়ান এটা আমগো এই যে মোটর টাঙ্কি কই দেখছেন আপনি? আর এই হচ্ছে আমগো বাড়ি। আমগো বাড়িতে আওয়ার পরে আমার সব চাচি দাদিরা দেখি দাঁড়াই না, তো বাড়িতে নামার পর পরে যখন শ্বাস নিয়ে বড় বড় শ্বাস নেওয়া শুরু করছি, তখন দিয়ে আমি অনেক খুশি হয়ে গেছিলাম।